গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? চলে এলাম ইসিমা ব্লগে নতুন একটা ব্লগ।
আমাদের আজকে কি বলো?
আমাদের আজকে ইফতার।
ইফতারি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? ইসিমা ব্লগসে তোমাদের সবাইকে স্বাগতম। গত ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম ইসিমা তার নানু বাড়িতে এসেছে এবং নানু বাড়িতে এসে অনেক মজা করছে। আর আজকের ভিডিওতে একটা ইফতারের আয়োজন করা হয়েছে, সেটাও তোমাদের বলেছিলাম যে দেখাবো। আশা করি তোমরা আমাদের পুরো ভিডিওটা দেখবে এবং তোমাদের অবশ্যই ভালো লাগবে। গাইস, অবশ্যই আমাদের সাথে থাকবে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক করবে, কমেন্টস করে জানাবে যে আমাদের ভিডিওটা কেমন হয়েছে। এই যে খিচুড়ি রান্না হবে আজকে। খিচুড়ি রান্নার জন্য আমার আম্মু এবং একটা আপু প্রথমে পানি গরম করে নিচ্ছে, পরে হাঁড়িতে প্রথমে তেল দিয়ে তেল গরম করে তারপর পেঁয়াজ দিয়ে যাবতীয় মশলা দিয়ে গোশটাকে কষিয়ে নেবে। আসলে প্রায় তিন বছর আগে আমার নানু মারা গেছিল, সেই নানুকে নিয়েই আজকে একটা দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে সকল মহিলাদের নিয়ে, অর্থাৎ আমাদের আশেপাশের যারা আছে, যেসব মহিলারা আছে তাদের নিয়ে একটা দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। তোমাদের সবই দেখাবো, তার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। এই যে গোশটাকে প্রথমে কষিয়ে একটু রান্না করে নেওয়া হবে, তারপর খিচুড়ি রান্নার প্রসেস করা হবে। গাইস, ইসিমা একটু অসুস্থ ছিল, যার জন্য আমি গতকালকে ভিডিও দিতে পারিনি, তার জন্য দুঃখিত। আশা করি তোমরা আমাদের পাশে থাকবে, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং নোটিফিকেশনের বাটনটি অবশ্যই অল করে দিবে।
টাটা টাটা করে বলো, বলো কি আমার নানু বাড়ি আসছি বলো।
আমি নানু বাড়ি আসছি, ওকে আমি খিচুড়ি খাবো। নানু বাড়ি আজকে ইফতারি হবে। আস্তে আস্তে যাই, আস্তে আস্তে। মামা মারতে পারলাম না।
কি হয়েছে?
মারতে পারলাম না।
হ্যাঁ,
মারতে পারলাম না।
মারতে পারলে না?
না।
ওরে আল্লাহ রে, অনেক কষ্ট লাগতেছে।
দাঁড়াও, ওই আজকে মজা দেখাবো কেমন।
থাক, এখন আর এটা মারা লাগবে না, থাক আসো তুমি।
গোশটাকে দেখো কষিয়ে নিয়ে তারপর সব মশলা দিয়ে ভালো করে আহ একটু পানি দিয়ে দেওয়া হলো এবং পানি দিয়ে একটু রান্না করে তারপর গোশটাকে নামিয়ে তারপর খিচুড়ি রান্না করা হবে। ইসিমা আবার পাশে দাঁড়িয়ে দুষ্টুমি করছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? চলে এলাম ইসিমা ব্লগে নতুন একটা ব্লগ করেছি।
দেখো আবার কি করছে দেখো।
ছাগল
আমাদের আজকে কি বলো?
আমাদের আজকে ইফতারি।
ইফতারি, অনেক লোকের ইফতারি।
হ্যাঁ, আমি
গোশটা প্রায় রান্না কমপ্লিট, তোমাদের দেখিয়ে দিলাম। দেখো এই যে, অর্থাৎ যেহেতু মহিলাদের নিয়ে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে, তাই সামনে ভালো করে একটু ছাইমানা দিয়ে ঘেরাও করা হয়েছে, কারণ যেহেতু মহিলারা এগুলা করবে যাতে বাইরের মানুষ না দেখে, অবশ্যই পর্দার ব্যবস্থা করা হয়েছে। গাইস, আমার নানা নানি আমার খুব প্রিয় ছিল এবং আমাকে ভীষণ ভালোবাসতো, কিন্তু তারাই পৃথিবীতে নাই। তাদের জন্য অনেক কষ্ট হয়, তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের স্বপ্ন দেখি, যার জন্য এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে আমাদের বাড়িতে। সবাইকে একদিন পৃথিবী ছেড়ে চলে যেতে হবে গাইস, সবাই দোয়া করবে। গাইস, ইসিমা নাকি বিদেশে গেছিল,
ওই তো বিদেশে গেছিলাম।
এই এবার খিচুড়িতে সবকিছু দিয়ে একসাথে খিচুড়ি রান্না করা হবে। ইসিমা আবার তোমাদের একটু হাই বললো। আমার আব্বু তেল ঢেলে তারপর তাতে পেঁয়াজ দিয়ে সব ধরনের মশলা দিয়ে দেবে। গাইস, তোমরা সবাই আমার নানা নানির জন্য দোয়া করবে, তারা যেন ভালো থাকে, আল্লাহ যেন তাদের জান্নাতবাসী করে। এই রসুন বাটা, আদা বাটা সব দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, এটা জবা ফুল, এটা হলো জিরে বাটা, আমি আমি একটু
জিরে বাটা, জিরে বাটা দিয়ে দেওয়া হলো। তারপর এই শুকনো মরিচের গুঁড়া, সব মশলা দিয়ে দেওয়া হবে। বন্ধুরা দেখো, এই যে সব মশলা দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন একটু গরম মশলাও দিয়ে দেওয়া হচ্ছে, তারপর কাঁচামরিচ ঢেলে দেওয়া হলো। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। যে শাহি জিরা দিয়ে দিল আমার আম্মু, আমার আম্মু আব্বু এবং একটা আপু রান্না করছে। তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবে গাইস, আমার ইসিমার জন্য তোমরা সবাই দোয়া করবে। ইসিমা দেখো একটা জবা ফুল মাথায় দিয়ে সে কি করছে। সে আজকে আসলে খুব খুশি, কারণ আমার আব্বুকে ফেলে, অর্থাৎ তার নানাকে ফেলে সে এমনি অনেক খুশি হয়ে যায়। আমার আব্বু এবং তার ভিতর খুব ভালো একটা খুনসুটি। তেজপাতা দিয়ে দিলাম, এরপর আলুগুলা দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়া হয়ে গেলে তারপর ডালটাকে দিয়ে দেব, কারণ একসঙ্গে সব দিয়ে তারপর দমে বসিয়ে দেওয়া হবে খিচুড়িটাকে। অবশ্যই আমাদের সাথে থাকবে এবং আমাদের পুরো ভিডিওটা দেখবে। ইসিমা মাঝে মাঝে যে দুষ্টামিগুলো করছে সেগুলোও তোমাদের দেখানোর চেষ্টা করছি। আসলে গাইস, এখানে দুইশো লোকের ইফতারের আয়োজন করা হয়েছে। এখানে সব মহিলারা, তারা একটু দোয়া করবে, তারপর প্যাকেটে করে দিয়ে দেওয়া হবে, কারণ এখন তো দুপুর সময় আর ইফতারের সময় তারা বাড়ি নিয়ে যে খাওয়া দাওয়া করবে, এই কারণে আজকে দুপুরের আয়োজন করা হয়েছে, যেহেতু সবাই বাড়ি যেয়ে তাদের কাজকর্ম আছে, যার জন্য এখন দোয়া মাহফিলের আয়োজন করে তারপর তাদেরকে দিয়ে দেওয়া হবে। এই যে দেখো খিচুড়িটা এখন পানি দিয়ে দেওয়া হলো। তারপর
বল একটু একটু বাস বাসা একটু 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 বাচ আরে বাচ্চা খাবটা কোথায়?
হ্যাঁ, বাচ্চাটা কোথায়? বাচ্চা কাউটা কোথায়? তা আমি
হাই গাইস,
বলো, আমি কাউ দেখছি, বলো।
আমি কাউ দেখছি।
দেখছো ইসিমা কত দুষ্টুমি করলো। এই হচ্ছে ওই একটা কি পোলাও গাছের পাতা, এই পাতা দিলে নাকি খিচুড়ি বা যে কোনো পোলাওর গন্ধটা ভীষণ ভালো আসে, যার জন্য এই পাতাগুলো দিয়ে দেওয়া হলো। এটা আসলেই একটা খুব সুন্দর জিনিস। ভাতটা মোটামুটি ফুটে গেছে, এখন এই দমে বসিয়ে দেওয়া হচ্ছে। তারপর দমে বসিয়ে দিয়ে অন্তত আধা ঘন্টা পরে খুলে ফেললেই তারপর খিচুড়িটা রেডি হয়ে যাবে। এরপর আমরা একটু দোয়া মাহফিলের চলে যাব। তোমাদের হালকাভাবে একটু দেখানোর চেষ্টা করব, কারণ যেহেতু মহিলাদের নিয়ে দোয়া মাহফিল তাই পুরোটা দেখানো উচিত না। এই যে খিচুড়িটা প্রায় কমপ্লিট, এখন একটু দোয়া মাহফিলে আমরা চলে যাব। যে দেখো দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে, অনেকে আসছে, এখনো সবাই এসে পারেনি, অনেকে আসছে, এসে বসছে। আর আমাদের এই তিনটা আন্টি বিভিন্ন ধরনের ইসলামিক কথা বলছে, যা সবাই শুনছে। আর ইসিমাই দেখো বসে বসে সেই খিচুড়ি খাচ্ছে আর এই মোবাইল দেখছে। ঘরের ভিতরে বেশি একটা আলো না। যে দেখো অনেকে আসছে, আসতেছে, দোয়া মাহফিল প্রায় শেষ, এখন এই খিচুড়ি দিয়ে দেওয়া হচ্ছে। গাইস আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে, আর আমাদের ভুলগুলো তোমরা ধরিয়ে দেবে যে এই জায়গায় এই সমস্যা হচ্ছে। গাইস তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবে, আর আমার নানা নানির জন্য তোমরা অনেক দোয়া করবে। আসসালামু আলাইকুম।